চৌত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন নিয়ে আবারও আশার সঞ্চার হয়েছে। আগের বেশিরভাগ প্রশাসন যেখানে বলেছেন শিক্ষার্থীরা প্রস্তুত না, সেখানে এখন বলা হচ্ছে নির্বাচনের জন্য শিক্ষার্থীরা প্রস্তুত থাকলেও প্রস্তুতিতে ঘাটতি আছে প্রশাসনের, সেজন্য সময় লাগবে অন্তত ছয় মাস।
উনিশশো তিপ্পান্ন সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর চোদ্দ বার কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। তবে নব্বই দশকের শুরুর দিক থেকেই অকার্যকর অবস্থায় রাকসু। আগের প্রায় প্রতিটি প্রশাসনই রাকসু নির্বাচন নিয়ে সদিচ্ছার কথা জানিয়েছে, কিন্তু সামনে এসেছে শিক্ষার্থীদের প্রস্তুতি নিয়ে সংশয়ও। উদাহরণ হিসেবে এসেছে সবশেষ ডাকসু নির্বাচনের পরিণতির কথা। তবে পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় শিক্ষার্থীরা বলছেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা নেতৃত্ব গ্রহণে সক্ষমতার প্রমাণ দিয়েছেন। দ্রুত রাকসু নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন ছাত্র সংগঠনের নেতারা।
বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি নিজেরা যদি নিশ্চিত করতে পারে, তাহলে বাংলাদেশের বিভিন্ন যে ইউনিভার্সিটি আছে ওইগুলার ছাত্র সংসদের আগেও রাকসু কার্যকর হতে পারে। এটা সম্পূর্ণভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের চাওয়া এবং আমরা ছাত্র সমাজ রাকসু নির্বাচনের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি।
উপাচার্য বলছেন, প্রচলিত শিক্ষক ও ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়ের জন্য সুফল বয়ে আনতে পারেনি। তাই ক্যাম্পাসে রাজনৈতিক দলের অধীনে ছাত্র সংগঠন থাকবে কিনা এর সুরাহার পরেই সিদ্ধান্ত নেওয়া হবে রাকসুর ভোট নিয়ে।
এটা আমাদের দীর্ঘদিনের দাবি এবং এই আন্দোলনেরও প্রধান একটি দাবি ছিল ছাত্র সংসদ কার্যকর করা। সে জায়গা থেকে আমরা ছাত্র সংসদ অবশ্যই দ্রুত সময়ের মধ্যে যাতে কার্যকর হয় সেটা আমরা চাই।
আমাদের একটা ইচ্ছা যে আমরা অতি দ্রুত রাকসুতে চলে যাব, কারণ ছাত্রদের যদি একটা বৈধ প্রতিনিধিত্ব করার জায়গা না থাকে তাহলে নানান ধরনের সমস্যা তৈরি হয়।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ থেকে পাঁচজন শিক্ষার্থী সিনেটে প্রতিনিধিত্ব করার সুযোগ পান। এর মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন সহ গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্তে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিতের সুযোগ তৈরি হয়। Mustafiz Gani, Independent News, Rajshahi.